ওরে ভাই, 130 টাকা করে।
এগুলো হচ্ছে আপনার মিনি রিচার্জেবল ফ্যান। একটা বাড়ি তৈরি করার জন্য মেইন জিনিসটা হচ্ছে আপনার কেবল, ঠিক আছে?
আচ্ছা
মেইন জিনিসটা হচ্ছে কেবল। কেবল আমার কাছে সকল ধরনের ব্র্যান্ডের আছে। আমার কাছে আপনার বিশ্বের সব ধরনের, বিশ্বের সকল ধরনের বড় বড় ব্র্যান্ড আছে। অনেক সুইচ ভাই, এইগুলোতে কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার উপরে না, আমার পুরো ঘুরে ফেলছেন তো ভাই, এখানে তো পুরো ভরা।
রুবেল ভাই আপনার মাথার উপর একটু দেখেন, ঠিক আছে? জি ভাই, এটা সব লেটেস্ট ইউনিক ধরনের ডিজাইন আছে। আপনি যার যেটা লাগবে আমার কাছ থেকে এসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কতটা?
একটা কম্বো অফার তিনটা 450 টাকা, কালারিংটা 850 টাকা প্যাকেজ।
এই আর যদি এক কল যদি 1000 টাকা করে হয়, 10 কল 10,000 টাকা।
ভাই আমি 10 কয়েল তার দিব 2000 টাকা মাত্র, 10 কয়েল তার মাত্র 2000 টাকা।
এই
জি ভাই, জাহাজের তার এগুলো আপনার 330 টাকা থেকে শুরু।
এগুলো তো অ্যাভেলেবেল নাই কোথাও।
এগুলো ভাই আমি মার্কেটে দিই 350 টাকা থেকে শুরু এগুলো।
আচ্ছা আচ্ছা, 350 থেকে শুরু, 1476।
জি জি, 350, জি 300। এগুলো মাত্র 5 টাকা থেকে শুরু, 60 টাকা ডর্জন।
ভাই অনেকে
কিন্তু আছে এগুলো আপনি 30-35 টাকা বিক্রি করবেন। আপনি কিনবেন মাত্র 3 টাকা দিয়ে, মাত্র 25 টাকা থেকে শুরু।
তিন মাত্র 25 টাকা।
জি, মাত্র 25 টাকা, মাত্র আপনি 2300 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। গরমে তো আসলে অস্থিরতা চরম, প্রচন্ড গরম ভাই আসলে।
প্রচন্ড গরম ভাই।
আর গরমে কিন্তু আসলে আমাদের অনেক আছে দেখা যায় এসি বা ফ্যান নিয়ে ব্যবহার করতে চায়। তা আজকে মূলত যেহেতু আপনাদের ইলেকট্রিক দোকান এটা, এখানে মূলত কি কি ধরনের আমাদের গরম নিরসনের জন্য কি কি আছে?
ভাই গরম নিরসনের জন্য যারা বাসা বাড়িতে এসি ব্যবহার করতে পারতেছেন না, বা যাদের একটু বাজেট প্রবলেম, তারা হাই স্পিড ফ্যানগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
হাই স্পিড ফ্যানগুলো।
এগুলো আপনার খুব সাশ্রয়ী মূল্যে খুব ভালো বাতাস দেয়। সেক্ষেত্রে আপনি মনে করেন যে আপনি নিয়ে মানে বাতাসের কোনো ঘাটতি থাকবে না এগুলো ফ্যানে।
আচ্ছা,
মাত্র 650 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 650 টাকা।
জি, 650 টাকা শুরু।
এটা কি হাই স্পিড?
জি, হাই স্পিড এবং আপনার এসি যে বাতাস দিয়ে, আমার কাছে মনে হয় যে এসির চেয়ে বেশি বাতাস এগুলো দেয়।
আচ্ছা
এগুলোর বাতাস মনে করেন শরীর লাগলে খুব তৃপ্তি পাওয়া যায় ভাই।
আচ্ছা, মাত্র 600 টাকা করে।
জি, গ্যারান্টি হচ্ছে ভাই এক সিজন।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন? এক সিজন, মানে এক বছর, মানে আজকে থেকে নেবেন আগামী বছর এই সেম।
জি, এক বছর পুরো গ্যারান্টি, আগেই বছর। জি জি, মেমোতে লিখিত দিয়ে দিব আমরা, সমস্যা নাই, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা কি কালার একটা না এটা প্রাইস আলাদা?
যে এটার প্রাইস একটু আলাদা, এগুলোর দাম একটু বেশি।
আচ্ছা,
এগুলো আপনার 950 টাকা।
এটা 950 টাকা।
জি, 950 টাকা।
ওইটার দাম কম আর এটার দাম বেশি, একই কথা।
এটা হচ্ছে ভাই একটু কালার ভ্যারিয়েন্ট একটু আছে, তারপরে একটু কোয়ালিটি একটু মজবুত করছে। এটাও মজবুত, কিন্তু এটা হচ্ছে একটু বেশি মজবুত এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লাস দেখা যাচ্ছে ছোট ছোট কিছু ফ্যান দেখা যাচ্ছে,
জি ভাই, জি জি ভাই, এগুলো হচ্ছে আপনার এই rechargeable fan, mini fan, hand fan, এগুলো যেগুলো হ্যান্ড ফ্যান বলে, এগুলো মাত্র 130 টাকা থেকে শুরু।
রিচার্জেবল। 130।
জি, মাত্র 130 টাকা থেকে শুরু।
প্যাকেট দেখাচ্ছেন নাকি ফ্যান আছে ভিতরে?
না না ভাই, 100% ফ্যান আছে ভাই।
ফ্যান আছে।
জি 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 ভাই, জি।
130 টাকা কি ফ্যান ভাই?
এই যে ভাই,
ওরে ভাই, 130 টাকা করে।
এগুলো হচ্ছে আপনার মিনি রিচার্জেবল ফ্যান।
আচ্ছা,
এগুলো হ্যান্ড ফ্যান। আপনি বাসে যাতায়াত করতেছেন, কোনো জায়গায় যেতে চাচ্ছেন, গরম লাগতেছে, আপনি মনে করেন যে নিয়ে ধইরা বসে থাকলেন, আপনার গরমটা লাগতেছে না ওইরকম।
কতটুকু ব্যাকআপ দিবে?
এটা মিনিমাম ভাই 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে।
1.5 ঘন্টা দিবে না?
জি জি, 130 টাকা থেকে শুরু।
130 টাকা। আচ্ছা, যেহেতু আপনাদের এখানে ইলেকট্রিক পণ্য, হ্যাঁ, মূলত আসলে রিচার্জেবল ফ্যান বা ফ্যানগুলো তো আসলে সিজনালি ব্যবসা, আর ইলেকট্রিক পণ্য যারা আসলে অনেকে বাসা বাড়ি করবে বা যারা বাইরে থাকে, অনেকে শখ করে কিন্তু একটা বাড়ি তৈরি করে।
জি ভাই, জি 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 ভাই,
আর বাড়ি তৈরি করার জন্য কিন্তু ভাই ইলেকট্রিক তার বা ইলেকট্রিক গ্যাং সুইচ বা সকেটগুলো লাগে। তা আপনাদের এখানে কি কি পণ্যগুলো পাওয়া যাবে যদি আমাদেরকে একটু জানাবেন,
জি ভাই, একটা ইলেকট্রিক দোকান বা একটা ইলেকট্রিক একটা বাড়ি ঘর তৈরি করতে যে সকল পণ্য দরকার আমাদের কাছে সেই সকল পণ্য আছে। আর আমাদের একটা দোকান থেকে আপনি সকল ধরনের পণ্য নিতে পারেন, আপনাদেরকে বাইরে যেতে হবে না।
কিরকম দেখান একটু দেখি।
আপনি মনে করেন একটা বাড়ি তৈরি করার জন্য মেন জিনিসটা হচ্ছে আপনার কেবল, ঠিক আছে?
আচ্ছা,
মেন জিনিসটা হচ্ছে কেবল। কেবল আমার কাছে সকল ধরনের ব্র্যান্ডের আছে, নন ব্র্যান্ডও আছে, আমার নিজস্ব ব্র্যান্ড আছে, বিআরবি, বিজলি, বিবিএস, আর আর সব ধরনের আছে, ঠিক আছে?
মানে বিআরবি, বিজলি, আর আর সব ধরনের আছে। আচ্ছা
আমি ভাই বিআর কেবলগুলো ডিসকাউন্ট উল্লেখ করছি না, কারণ হচ্ছে যে ভাই আমি আমার মার্কেটে মাল বিক্রি করে থাকি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
সেক্ষেত্রে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাকে দিতে পারবো, সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা,
আর আমি ডিসকাউন্ট উল্লেখ না করার কারণ হচ্ছে ভাই আমি যদি ডিসকাউন্ট উল্লেখ করে তাহলে আমার মার্কেটে যারা ব্যবসা করে তাদের খুব সমস্যা হবে ভাই। জি।
সমস্যা হবে। আচ্ছা
আর তারপরে দরকার হচ্ছে ভাই সার্কিট ব্রেকার।
আচ্ছা
আমার কাছে আপনার বিশ্বের সব ধরনের, বিশ্বের সকল ধরনের বড় বড় ব্র্যান্ড আছে না, ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে, দাম মানে একদম সাশ্রয়ী দামে সকল সকল ধরনের ব্র্যান্ডের মাল আমার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু হয় আপনাদের সার্কিট?
এগুলো আপনার 120 টাকা থেকে শুরু, আর লোকাল নিলে আরো কম দামে নিলে শুধুমাত্র 70 টাকা থেকে শুরু ভাই যান।
70 টাকা থেকে শুরু।
জি।
আচ্ছা, তার পাশাপাশি দরকার হয় সুইচ।
এই সুইচের ভাই, সুইচের আমার কাছে ভাই যে ডিজাইন আছে মার্কেটে আমার কাছে অনেক সুইচ ভাই, এইগুলোতে কিছুই না।
আচ্ছা, প্রচুর পরিমাণে সুইচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার উপরে না আমার পুরো ঘুরে ফেলছেন তো ভাই, এখানে তো পুরো ভরা।
রুবেল ভাই আপনার মাথার উপর একটু দেখেন, ঠিক আছে? জি ভাই, এটা সব লেটেস্ট ইউনিক ধরনের ডিজাইন আছে, আপনি যার যেটা লাগবে আমার কাছ থেকে এসে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত পার্সেন্ট দিচ্ছেন?
এগুলা ভাই আমি 55 থেকে 70% কোম্পানি ভেদাভেদ ইয়ে করে আপনার 55 থেকে 70% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে থাকি। জি ভাই, জি, সর্বনিম্ন 55, সর্বোচ্চ 70।
55 থেকে 70% ডিসকাউন্ট দিচ্ছেন। এটা কি আপনার মুখের কথা নাকি প্রাইস লিস্ট থাকবে এর কোনো?
না না ভাই, আমি প্রাইস হাতে দিব, আপনি নিজে হাতে ডিসকাউন্ট করে নিয়ে যাবেন।
ডিসকাউন্ট করে নিয়ে যেতে পারবো।
জি ভাই,
আচ্ছা, যেহেতু সকল প্রকারই তো গ্যাং সুইচ, এই যে এখানে আছে কিছু দেখা যাচ্ছে, এগুলো কি করে রাখছেন ভাই প্যাকেজ?
এগুলা এই যে ভাই আজকে একটা নতুন জিনিস নিয়ে আসছি ভাই।
আচ্ছা, সেট করে রাখছেন নাকি এগুলো?
জি জি, সেগুলো আপনার প্যাকেজ অনুসারে একেবারে, জি প্যাকেজ, এগুলো একদম লেটেস্ট।
আচ্ছা, প্যাকেজ। আচ্ছা, সেট না প্যাকেজ।
জি, এটা হচ্ছে একটা কম্বো অফার, কম্বো অফার তিনটা 450 টাকা।
আচ্ছা, এই যে তিনটা, এই তিনটা কম্বো 450 টাকা।
জি, 450 টাকা। কালারিং নিলে একটু দাম বাড়বে, কালারিংটা 850 টাকা প্যাকেজ।
কত করে কালারিং?
জি,
আচ্ছা, সেক্ষেত্রে এটার কি মডেলটা, মানে কি নামে দিবেন?
এটা হচ্ছে আপনার গোল্ড কালারের প্যাকেজ, ব্লেজ কোম্পানির।
ব্লেজ, ব্লেজ কোম্পানি থাকবে।
এটা হচ্ছে ওয়ালটনের অঙ্গ শাখা। জি জি,
আচ্ছা, ওয়ালটনের অঙ্গ শাখা এই তিনটা সেট দিচ্ছেন কত?
850 টাকা মাত্র। জি, আর সাদাটা হচ্ছে 450 টাকা।
850 টাকা। আর এটা 450 টাকা সেট।
জি জি
আচ্ছা, পাশাপাশি তো এখানে অসংখ্য আছে বেকো আইটেম না?
ভাই, এগুলো হচ্ছে আপনার বাড়ির জন্য। এবার আসি ভাই আমাদের পাইকারি ব্যবসা করতে যান যারা,
মানে আপনি বলতে চাচ্ছেন এই যে এই ধরনের তারগুলো হলো বাড়িওয়ালার জন্য, এই ধরনের সুইচ সকেট কে দোকানদারও তো নিতে পারবে, তাই না?
জি হ্যাঁ জি, দোকানদাররাও নিতে পারবে সর্বোচ্চ ডিসকাউন্টে। আর ভাই তারের প্যাকেজ আছে একটা, জি
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট। আচ্ছা, তারেরও প্যাকেজ আছে, কি বলেন ভাই? আচ্ছা, ফ্যানগুলো সরাই, তারের প্যাকেজ কি দেখাচ্ছেন? এই যে তার এখানে এগুলা।
দেখাচ্ছি। জি ভাই,
আচ্ছা, এখানে কয়টা করে? 1 2 3 4 5।
ভাই 10 কয়েল তার কতদিন নেবেন আমার কাছ থেকে বলেন?
এই যে 5 কয়েল আর এই যে 5 কয়েল, 10 কয়েল তো যদি এক কয়েল যদি 1000 টাকা করে হয়, 10 কয়েল 10,000 টাকা।
জি, কতদিন নেবেন? ভাই আমি 10 কয়েল তার দিব 2000 টাকা মাত্র।
ভাই গরমে তো আমার মাথা তো পাগল হয়ে গেছে, গরমে আমার ঘামছে।
ভাই যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি যে ভিডিওটা মানে স্ক্রিনশট নিয়ে আসবেন, 10 কয়েল তার মাত্র 2000 টাকায়।
এই আপনার হাতের 5 কয়েল, আর এই যে এখানে বিআরবি দেখা যাচ্ছে, এটা কি বিআরবি?
জি জি না না, এটা বিআরবি না, আপনার এটা হবে আপনার পিকে নামে।
ও মানে এরকম, আচ্ছা আচ্ছা, পিকে নামে হবে।
জি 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 জি, সবগুলো পিকে নামে।
তাহলে 1 2 3 4 5, এটা থাকবে 5টা।
হ্যাঁ, আর এগুলো থাকবে 5টা।
আর আচ্ছা এগুলো থাকবে 5টা।
জি, 10 কয়েল তার 2000 টাকা।
আচ্ছা টোটাল 10 কয়েল তা দিবেন। এটা কত বাইশ থাকবে?
এটা হচ্ছে ভাই 3 22 আর 1476।
3 22 থাকবে আর 1476।
জি, এগুলা ভাই আপনার না ভাই, এগুলো সব চায়না তামা, এগুলো সব চায়না তামার মাল।
এটা কি চায়না তামা থাকবে না অরিজিনাল তামা থাকবে? আচ্ছা চায়না তামা পাবেন 10 কয়েল তার মাত্র 2000 টাকা।
জি, 10 কয়েল 2000 টাকা। জি, এগুলা ভাই পার কয়েল বিক্রি আছে 1000 টাকা, পার কয়েল 1000 টাকা, একদম অনায়াসে 1000 টাকা কয়েল বিক্রি করতে পারবে ভাই।
তাহলে তো কয়েল কত করে বললো? কয়েল কত বললেন? তা এগুলো 200 টাকা করে হয়ে গেল না?
আমি এখন আমার এগুলো নিজের মানে নিজস্ব মাল ভাই, আমি চাই যে আমার ব্যবসায়ী ভাইরা নিয়ে ব্যবসা করুক, তারা কিছু লাভ মানে আমাদের কাছ থেকে যেন লাভ করতে পারে সেই হিসাব করে আমি ভাই একেবারে আমার যে কস্টিং খরচ হবে ভাই সেই দামে আমি মাল দিচ্ছি আমার দোকান প্রচারণার জন্য।
ভাই যেভাবে কথা বলতেছেন এইভাবে ধরনের কথা তো ভাই দেখা যায় অনেকে চুরি টুরি করে এনে কিন্তু আসলে ভাই সস্তার মাল না অবস্থা বেড়ে এরকম অবস্থা।
না না ভাই, না না ভাই, আমার কাছ থেকে মাল নেবেন ওই একেবারে ডকুমেন্ট সহকারে, কোনো সমস্যা নাই। আর যদি মনে হয় আমি মিথ্যা বলতেছি তাহলে আমার ভিডিওটা একটা স্ক্রিনশট নিয়ে আমার দোকানে আসবেন, মাল দিলে তারপর আমার কমেন্ট বক্সে আপনি জরুরত যা যা মন চায় তা বলে দিয়েছে, সমস্যা নেই।
আচ্ছা এই 10 কয়েল তার দিচ্ছেন 2000 টাকা, বারবার কিন্তু আমি এটা বলতেছি 2000 টাকা যে কোনো লোক পাবে, আসলে নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ। জি জি ভাই 2000 টাকা। জি 2000 টাকা, যে কোনো লোক ইনশাল্লাহ।
আচ্ছা আর কি প্যাকেজ দিচ্ছেন?
আর আছে ভাই আমার এখানে, জি ভাই এই যে জাহাজের তার দেখেন ভাইজান।
আজকে তো ভাই মাথা নষ্ট করে ফেলবেন আমার না পাবলিকের।
জি জাহাজের তার আমার এখানে আছে ভাই,
জাহাজের তার, ওরে ভাই বান্ডিল।
আরো অভাব নেই ভাই, আরো অনেক আছে, অনেক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার দোকানটা তো ভাই অনেক বড় ভাই, আসলে শেষ নাই, শেষ নাই, প্রচুর।
আসেন আমি দেখাই আপনাকে। জি জি ভাই, তারের শেষ নাই ভাই, তারের শেষ নাই।
আপনার ব্র্যান্ড কি?
সারাদিন আমার মতো কাস্টমার থেকে। আমার ব্র্যান্ড হচ্ছে পিকে টোকিও আর হচ্ছে এআর, এই তিনটা নামে আমি মাল বিক্রি করি।
পিকে, পিকে টোকিও।
আর এগুলো হচ্ছে জি ভাই জাহাজের তার, এগুলো আপনার 330 টাকা থেকে শুরু।
আচ্ছা এগুলো কি জাহাজের তার? এগুলো তো অ্যাভেলেবেল নাই কোথাও।
এগুলো ভাই আমি মার্কেটে দিই, আমার কাছ থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অরিজিনালি মানে জাহাজের তার?
জি জি জাহাজের তার, জাহাজের তার। জি জি না না ভাই, না না জাহাজের তারই ভাই।
অনেকে তো বলে যে জাহাজের তার বলে কিন্তু অন্য তার দিয়ে দেয়, এটা কি অন্য তার না? জাহাজের তার কত করে চাচ্ছেন কেজি?
এগুলো 330 টাকা থেকে শুরু। জি 330 টাকা কেজি, এক কেজিতে মোটামুটি 50 গজের মতো থাকে ভাই।
330 টাকা কেজি। আচ্ছা এইটাও 330, এইটাও 330।
জি যেটাই নেবেন যেটাই নেবেন 330।
এগুলো কোন কাজে?
জি মোট এগুলো হচ্ছে ভাই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য।
যে মোটা মোটা তার দেখা যাচ্ছে মানে সোলারের।
জি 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 এগুলো 330।
আচ্ছা এগুলো কত করে? এগুলো 330।
যা হ্যাঁ, এই যে আমার কাছে এফটি তার আছে ভাই মাত্র 350 টাকা কয়েল থেকে শুরু।
ভাই গরমে কি মাথা কি এলোমেলো হয়ে যাচ্ছে নাকি কথা ঠিক আছে?
না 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 ভাই না, আমি ভাই চাই যে আমার ব্যবসায়ী বাইরে নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করুক, আমি সর্বোচ্চটুকু ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন?
330, 350 টাকা থেকে শুরু এগুলো।
350 থেকে শুরু, 1476।
জি জি 350, জি 350 থেকে শুরু, আপনার মোটামুটি 1000 1500 যার যে কোয়ালিটির লাগবে ওই কোয়ালিটির দিতে পারবেন ইনশাল্লাহ।
এটা কি চায়না তামা?
জি সবগুলো চায় না, এগুলো তামা, এগুলো তামা ভাই।
আর এগুলো কি চায়না তামা?
জি তামা আপনার 550 টাকা থেকে শুরু।
তামা কত করে এগুলো?
জি তামা এবং ফায়ার প্রুফ 550 টাকা।
550 টাকা থেকে শুরু করে। আচ্ছা এই যে এখানে কিন্তু প্রচুর ব্যাকলাইট আইটেম না, প্রচুর ব্যাকলাইট আইটেম।
দেখো এটা আছে, এই যে রুবেল ভাই আমার কাছে সুইচ সকেট আছে দেখেন, এগুলো মাত্র 5 টাকা থেকে শুরু, 60 টাকা ডর্জন।
আচ্ছা ভাই অনেকে বলো 5 টাকা দিয়ে কোনো ই নাই, সুইচ সকেট নাই আর কি।
ভাই আমার কাছে আমার দোকানে আসবেন, আইসা নিবেন, যদি না দিতে পারবি তাহলে বলবেন, ঠিক আছে ভাই।
এটা কি লোহা নাকি? লোহা না পিতল?
এগুলা ভাই কম দামি মালগুলো লোহা এবং পিতলের মিশ্রণে হয়, মিক্স, এগুলা মিক্স, হ্যাঁ জি মিক্স।
আচ্ছা, মিক্স হয় না? 5 টাকা থেকে শুরু।
5 টাকা থেকে শুরু, এগুলো আপনার 20 টাকা করে বিক্রি আছে ভাই।
এই যে হোল্ডার গুলো কত করে? বাটাম হোল্ডার গুলো
হোল্ডার ভাই আপনার এগুলো 22 টাকা থেকে শুরু, জি মাত্র 22 টাকা থেকে শুরু, জি।
22 টাকা থেকে শুরু, পার পিস 22 টাকা থেকে শুরু।
ছোট বাটাম আছে ভাই আমার কাছে,
আচ্ছা, ছোট বাটামও আছে।
এগুলো আপনার 10 টাকা থেকে শুরু। এগুলা না না ভাই, আমি আমার কাস্টমার ভাইদের জন্য,
ফাহিম ভাই আজকে কি মাথা নষ্ট করতেছেন নাকি ভাই? আসলে আমার মাথা নষ্ট করতেছেন নাকি আপনি নিজে মাথা নষ্ট হয়ে গেছেন বুঝতেছি না।
না না ভাই, আমি আমার কাস্টমার ভাইদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্টে নিয়ে আসছি ভাই। আমি না না ভাই, না আমি ওইরকম ব্যবসা করি না ভাই,
নাকি দোকানে আনার পরে দেখা যায় গলা কাটবেন, এরকম অনেকে আমাকে কমপ্লেন করছে ভাই, ভিডিওতে বলে একটা, আসলে দোকানে গলা কাইটা ফেলায়
না না ওইরকম কোনো সিস্টেম নেবে। আমি ব্যবসা করতে বসছি, ব্যবসা হালাল করে টাকা নিব আপনার কাছ থেকে
ভাই, 3 টাকায় নিয়ে এসে লস করবে হয়তো 10 টাকা,
ভাই। আমার কাছে তো 2 পিন প্লাগও আছে 3 টাকা দামি, 3 টাকা থেকে শুরু।
3 টাকা দামের
আর আপনার এগুলা 20 টাকা পর্যন্ত আছে, এগুলো আপনি 30-35 টাকা বিক্রি করবেন। আপনি কিনবেন মাত্র 3 টাকা দিয়ে, জি 20 টাকা একদম মনে আসে ভাই।
3 টাকায় কিনে কত বিক্রি
আপনার দাম বলা লাগবে না, আপনি কি 20 টাকা দিয়ে এইভাবেই নিয়ে যাবে, আপনার দাম বলতে হবে না।
ভাই। আজকে কিন্তু পুরো মাথা আমার ঘুরতেছে যে আসলে আপনার দাম শুনে, মানে গরমে কি আপনার পুরো অফার দিয়ে দিচ্ছেন আসলে।
এগুলো হচ্ছে ভাই গরমের অফার, গরমের অফার। জি ভাই, আসলে ব্যবসা শুরু করতে ভাই হিউজ অ্যামাউন্টের টাকা লাগে না, আপনার যদি মনে সাহস থাকে আর সামান্য কিছু পুঁজি থাকলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এলোমেলো তার কি ভাই, এগুলা কি করতেছেন?
এগুলো হচ্ছে ভাই আমার ওই যে বাড়িওয়ালা ভাইদের জন্য।
এলোমেলো করে রাখছেন, তারগুলা রাখছেন এলোমেলো করে একদম। এই যে মাল্টিপ্লাগ গুলো, এই যে তার ছিটানো ছটানো ছিটানো, মানে কি অবস্থা?
ভাই এই যে মাল্টিপ্লাগ একটা দেখেন আপনার মাত্র 25 টাকা থেকে শুরু, জি মাত্র 25 টাকা থেকে শুরু।
মাত্র 25 টাকা। আচ্ছা,
ভাই আমার কাছে গরমের একটা হট আইটেম আছে ভাই, এই যে দেখেন ভাই চার্জার ফ্যান, জি
কি হট আইটেম ভাই? গরমে হট আইটেম চার্জার ফ্যান, এটা তো ভাই স্বাভাবিক যে হট আইটেম এটা।
এটা হচ্ছে ভাই লোডশেডিং এর নিয়ে আর কোনো চিন্তা নেই, আপনার বাসায় লোডশেডিং হয়ে গেল মনে করেন গরম গরম লাগবে, সে চিন্তা আপনার করতে হবে না।
আচ্ছা আচ্ছা, কত রাখতেছেন?
এগুলা ভাই মাত্র আপনার 2300 টাকা, 12 ইঞ্চি রিচার্জেবল ফ্যান 2300 টাকা, এসিডিসি, জি জি 2300 টাকা, জি।
এই 2300 টাকা এসিডিসি ফ্যান 2300 টাকা। কত ইঞ্চি?
আর এগুলো হচ্ছে 12 ইঞ্চি, জি এগুলো আপনার কারেন্টেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে ভাই।
12 ইঞ্চি, 2300। কতক্ষণ চলবে?
এটা মিনিমাম আপনার 5 ঘন্টা চলবে ভাই, মিনিমাম 5 ঘন্টা চলবে।
5 ঘন্টা চলবে। আচ্ছা, আর পাশাপাশি এখানে দেখা যাচ্ছে বড় একটা।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে স্ট্যান্ড রিচার্জেবল, এগুলো বিভিন্ন দামের আছে সাইজ অনুযায়ী, আপনার 4500 টাকা থেকে শুরু।
আচ্ছা, কত করে এটা?
জি জি এটা হচ্ছে 16 ইঞ্চি স্ট্যান্ড, আর স্ট্যান্ড সেরাটা হচ্ছে মাত্র 3500 টাকা।
4500 থেকে শুরু। কত ইঞ্চি এটা? 16 স্ট্যান্ড ফ্যান। আচ্ছা, আপনি নাকি গজ হিসেবে তার দেন যে বাসা বাড়ির জন্য যারা নিতে চায়,
জি ভাই মার্কেটে মনে হয় আমি একমাত্র দোকান যে ভাইঙ্গা তার বিক্রি করি ভাই।
এই জন্য কি এত তার ছড়ানো ছিটানো যেভাবে দেখা যাচ্ছে এলোমেলো করে?
জি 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 হ্যাঁ ভাই, আপনার দরকার হচ্ছে আপনার 20 গজ তার, আপনার বাসায় 20 গজ তার লাগবে, আপনি 100 গজ তার দিয়ে কি করবেন ভাই, নষ্ট করার তো দরকার নেই।
আচ্ছা, 100 গজ কেন নিব? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি 20 গজ লাগবে, আপনি 20 গজই পাইকারি দামে নিয়ে যান, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
এই মার্কেটে আমি ভাঙ্গা তার বিক্রি করি, মনে হয় সব দোকানে ভাঙ্গা তার দিবে আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই ফাহিম ভাই আসলে অনেক কথা বললাম, আসলে মাথা নষ্ট করে অফারগুলো দিয়েছে।
জি জি
যারা আসলে বিশ্বাস করবে তো করবে, যারা না বিশ্বাস করবে দোকানে আসুক, এসে কিন্তু আমি বারবার কিন্তু একই কথা বলছি ভাই, আসলে যেভাবে বলছেন অফারগুলো দিয়েছেন বা যে রেটগুলো বলছেন এগুলো সচরাচর আমি কোথাও পাইনি।
হ্যাঁ জি
আপনি একদম মাথা নষ্ট করা অফার দিচ্ছেন, যেগুলো আমি হতবাক, এত এত দোকানে ভিডিও করি।
ভাই আমার দিক থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার সেল বেশি হোক লাভ কম হোক সমস্যা নেই, আমার কাছ থেকে মাল নেওয়ার পর কেউ ব্যবসা করুক আমি এটা চাই, তারা ব্যবসা করতে পারবে। আর আল্লাহর রহমতে যারা আমার কাছ থেকে মাল নিয়েছে মোটামুটি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর ফাহিম ভাই আপনার এখানে আসতে হলে কিভাবে আসবে
আমার ভাই সবচেয়ে সহজ লোক, আমার দোকানের লোকেশন একদমই সহজ ভাই, আসেন তাহলে একবার দেখাই দিই।
আপনি একটু দেখাই দেন তাহলে, যে আসলে কিভাবে আপনার এখানে আসবে, মানে আপনার এখানে কিভাবে আসবে।
ঢাকা নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, এই যে ভাই বিআরটিসি কাউন্টার, এই যে গুলিস্তান ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে নেমে হাতের সামনে বিআরটিসি কাউন্টার, কাউন্টার অপোজিটেই আপনি 5 নাম্বার গেট, 5 নাম্বার গেট দিয়ে উঠে হাতের ডান পাশে প্রথম দোকানটাই ভাই আমাদের।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওই প্রথম দোকানটাই, মানে 5 নম্বর গেট দিয়ে ঢুকেই।
জি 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 জি
হ্যাঁ, দোহা ইলেকট্রিক, দোহা ইলেকট্রিক, মানে আমরা সরাসরি কিন্তু দেখাই দিচ্ছি যে আসলে আমরা অনেকে বলতে পারে যে আসলে কোথায় আসবে কিভাবে আসবে, আপনি কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছেন যে আসলে কিভাবে আপনার লোকেশন আসবে।
জি দোয়া ইলেকট্রিক ভাইজান। জি আর হ্যাঁ জি, আর যারা মনে করেন ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে মাল নিতে চায় তারা হচ্ছে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ওখানে যোগাযোগ করবেন।
আর আপনার এখান থেকে আচ্ছা
আর হ্যাঁ হ্যাঁ 100% ভাই কন্ডিশনে দিই।
কন্ডিশনে কি দিয়ে থাকেন?
সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আমরা আপনাকে জায়গা মতো মাল পৌঁছে দিব, মাল পৌঁছানোর পর আপনি বাকি টাকা দিয়ে মাল নিয়ে নেবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। গরমে ঘেমে গেছি, আর গরমের অফারটা কিন্তু কতদিন থাকবে? শুধু গরমে থাকবে নাকি ভাই এটা?
না না ভাই গরমে না, এটা সবসময় থাকবে, আমার মাল যতদিন আছে ইনশাল্লাহ আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।